দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। ভালোবাসায় যদি দূরত্ব তৈরি হয়, প্রিয়জন যদি দূরে সরে যায় অথবা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা, ঝগড়া বিবাদ এবং বিচ্ছেদের সৃষ্টি হয় এবং আপনি যদি সেই ভেঙে যাওয়া সম্পর্ককে পুনরায় জোড়া লাগাতে চান অথবা অপর ব্যক্তির মনে নিজের প্রতি ভালোবাসা সৃষ্টি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনাদেরকে এমন একটি বিশেষ বশীকরণ পদ্ধতি শেখাবো যা মাত্র ৭২ ঘন্টার মধ্যেই কার্যকর হতে শুরু করবে। তবে খেয়াল রাখবেন, এই পদ্ধতি শুধু ভালোবাসার বন্ধন মজবুত করার জন্য প্রয়োগ করবেন, অন্যায় উদ্দেশ্যে এই তাবিজের প্রয়োগ কেউ করবেন না। অনেকেই কমেন্ট করে বলেছেন, ভালোবাসার মানুষ আগের মতো আগ্রহ দেখায় না, দাম্পত্য সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে, প্রেমিক প্রেমিকা অন্যদিকে মনোযোগ দিচ্ছে এবং আরেকজন লিখেছেন শত্রুপক্ষ সম্পর্ক ভাঙার চেষ্টা করছে। এই অবস্থায় একটি কার্যকর বশীকরণই হতে পারে সম্পর্ককে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে। আজকে আমি আপনাদেরকে যে তাবিজটি শেখাতে যাচ্ছি, এই তাবিজটি মূলত ভালোবাসা বাড়ানোর জন্য, মনোযোগ ফিরিয়ে আনার জন্য এবং প্রিয়জনকে নিজের দিকে টেনে আনার জন্য ব্যবহৃত হয়। এই কাজটি করার জন্য আপনাকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে হবে, যেমন সাদা কাপড়, জাফরান, মেশকো এবং তুলি, অর্থাৎ মেশকো জাফরান মিশ্রিত কালি দিয়ে লেখার উপযোগী কলম। এটা হতে পারে আপনার অলেখা কলম, হতে পারে আপনি বাঁশের চিকন কঞ্চিকে সরু করে কলমের মতো পিন তৈরি করে আপনারা কালিতে চুবিয়ে চুবিয়ে লিখতে পারবেন। অবশ্যই এই বিষয়টা আপনাদেরকে আমি ধারণা দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এখন আসি মূল আলোচনায়। প্রথমে আপনাকে সাদা কাপড়ের টুকরা নিতে হবে এবং তার উপর জাফরান মেশকো মিশ্রিত কালি দিয়ে আপনাকে একটি তাবিজ লিখতে হবে। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনাকে লিখতে হবে।
যখন আপনি তাবিজটি লিখবেন তখন আপনি ধীর স্থিরভাবে লিখবেন, কোনোভাবেই তাড়াহুড়ো করবেন না। যখন তাবিজটি লিখবেন তখন কোনো কাটাকাটি করবেন না। এখানে আমি যেভাবে লিখেছি ঠিক সেভাবেই আপনাকে লিখতে হবে। আরও কিছু বিষয় রয়েছে সেটিও আপনাকে বুঝিয়ে দিচ্ছি। যখন কালি দিয়ে কাপড়ের উপর তাবিজ আঁকা হয়ে যাবে, এরপর তাবিজের নিচে লিখতে হবে অমুকের ছেলে অমুক, অমুকের কন্যা অমুকের প্রতি গভীর মহব্বতে আশেক হোক। এটাও লিখতে পারেন। আশেক মানে হচ্ছে পাগল হোক, ঠিক আছে? তো এইভাবে আপনি লিখতে পারেন, আপনার যেটা ভালো মনে হয় আপনি লিখবেন, ঠিক আছে? তবে যখন আপনার এই তাবিজটা যখন লেখা হয়ে যাবে, নামগুলো সঠিকভাবে যখন লেখা হয়ে যাবে, তারপর আপনাকে হচ্ছে তাবিজটাকে ভাঁজ করে নিতে হবে, ভাঁজ করে ছোট করে নিতে হবে। এটাকে আবার পুটলি বলা হয় বা তাবিজ বলা হয়। এটাকে আবার করতে হবে কি, পলিথিন দিয়ে পেঁচিয়ে নিতে হবে। নেওয়ার পর পুরাতন কবরে আপনাকে পুঁতে দিতে হবে, ঠিক আছে? অথবা আপনারা যদি পুরাতন কবরে পুঁতে দিতে না পারেন, যদি ভয় লাগে, এক্ষেত্রে আপনারা নির্জন স্থানে পুঁতে দিবেন, পরিষ্কার স্থানে। অথবা আপনি আপনার প্রিয়জনের বাড়িতে পুঁতে দিবেন, অথবা সে যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তায় পুঁতে দিবেন। সবচেয়ে ভালো হয় তার বাসার গেটের মধ্যে পুঁতে রাখা। এই পদ্ধতি করার পর সাধারণত ৭২ ঘন্টার মধ্যে ফল প্রকাশ পেতে শুরু করে। তবে বিশ্বাস, ধৈর্য আর সঠিক নিয়ম মেনে কাজ করা খুবই জরুরি। আর এই কাজটি করার সময় আপনাকে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে প্রিয়জনের নাম ও মায়ের নাম স্পষ্ট লিখতে হবে। এখানে অনেক সময় অনেকেই নাম লেখার ক্ষেত্রে ভুল করেন, এটা করা যাবে না, ঠিক আছে? আর এই কাজটি কেউ মজা করার জন্য বা পরীক্ষা করার জন্য প্রয়োগ করবেন না। যখন আপনি সিরিয়াসলি এই বিষয়টা নিয়ে ভাববেন, বা আপনারা তো এই আশা নিয়ে এই ভিডিওটি দেখতেছেন, তাই না? তবে আপনারা অবশ্যই বৈধ কাজে এটা প্রয়োগ করবেন, তাহলে আমার ইজাজত থাকবে। আর আপনাদেরকে বলবো যে আমাদের এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলি লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আপনাকে আমরা সম্পূর্ণ ইজাজত দিয়ে দিব। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে কাজ করে আশানুরূপ ফলাফল লাভ করতে পারবেন।
এটি একটি অত্যন্ত সংবেদনশীল ও শক্তিশালী প্রক্রিয়া, তাই সম্পর্কের বন্ধন মজবুত করার জন্যই ব্যবহার করবেন। কারো ক্ষতি বা অন্যের সম্পর্ক ভাঙার উদ্দেশ্যে ব্যবহার করলে এর প্রক্রিয়া ভয়াবহ হতে পারে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আজকের এই যে তাবিজটি নেওয়া হয়েছে কিতাবুল ফেরাউনার 219 নাম্বার পৃষ্ঠা থেকে। আপনাদের যাদের কাছে এই কিতাবটি রয়েছে আপনারা চাইলে কিতাবুল ফেরাউনা 229 নাম্বার পৃষ্ঠা থেকে আমার কথার সাথে মিলিয়ে নিতে পারেন। দেখুন, কিতাবুল ফেরাউনার যে ব্যাখ্যাগুলো রয়েছে এগুলো সাধারণ মানুষের ক্ষেত্রে বোঝা একটু কষ্টকর হয়ে ওঠে, কারণ সেখানে এমন এমন জিনিসপত্রের কথা উল্লেখ করা হয় যা মানুষের সংগ্রহ করা অনেক কঠিন হয়ে যায়। তাই আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে আলোচনা করি, কারণ আজকের এই তাবিজটি অত্যন্ত পরীক্ষিত, তাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে এই বিষয়টি মাথায় নিয়ে কাজ করবেন। আমি আমার নিজের মুখের কোনো মন গড়া কথা বলি না, যা কথা বলি, যা আপনাদেরকে শেখাই, কোনো না কোনো পুস্তক, কোনো না কোনো কিতাবে বর্ণিত রয়েছে। এই সমস্ত বিষয়গুলি পরীক্ষাবিদ্যার আলোকে আপনাদের সামনে তুলে ধরি। আর বিশেষ করে আমি গুরুত্ব দিই আপনাদের কমেন্ট। আপনারা যখন কমেন্ট করে আপনাদের সমস্যাগুলো উল্লেখ করেন, তখন আমরা আমাদের নোটের মধ্যে আপনার কমেন্টটাকে লিখে নেই এবং সেই কমেন্টটাকে কেন্দ্র করে যখন 2 থেকে 3টা বা 4টা কমেন্ট পড়বে, ঠিক আছে, তখন আমরা ওই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করি, যেমন আজকের এই ভিডিওটি। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা, আপনারা এই কাজটি করুন। আর আমার এজাজত পেতে এখনই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওতে লাইক দিন, শেয়ার করে দিন আপনার বন্ধুবান্ধবদের মাঝে, যাতে তারাও আজকের এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন, কেননা ইউটিউব চ্যানেলের মধ্যেই মূল বিষয়গুলো আমরা আপলোড করে থাকি। আমাদের প্লেলিস্ট রয়েছে, সেখানে ক্লিক করলে আপনারা আমাদের সাজানো যে আধ্যাত্মিক বিষয়গুলি সেগুলি আপনারা দেখতে পারবেন এবং সেই সাথে আপনারা আরও অনেক বিষয়ের জ্ঞান লাভ করতে পারবেন। বন্ধুরা, আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি এবং আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের মনের ইচ্ছাকে কবুল করে। আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন যেন এই পরিবার একটা পর্যায়ে গিয়ে অনেক বড় পরিবারে রূপান্তরিত হতে পারে। তাই আপনাদের সাহায্য আমার জন্য একান্তই কাম্য এবং আমিও সবসময় আপনাদের সেবায় নিয়োজিত হয়েছি, যাতে নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাইতে পারি, শেখাইতেও পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। খোদা হাফেজ।